দেখা যায় তুই কিছো যাদের সামনে তাকায় দেখ তুই কিরিম দিবি কেন এই নিব খারাম তুই পাউডার দিবি কেন আমার আল্লাহ নিজের কুদরতের হাতে তোর চেহারা বানাই দিছে তোর কোনো মেডিসিন দেওয়া লাগবে না চল্লিশ বছর পর্যন্ত তোর চেহারা আকর্ষণ নষ্ট হবে না এটা পরীক্ষা কর আমার কথাটা খেয়াল কর শীত গেল পুরা বডি ঢেকে ফেলেছ পোশাক দ্বারা চেহারাটা খোলা হাত মুজা পা মুজা লাগানো যত ধুলা বালুক সব চেহারায় বডির মধ্যে লাগে না কেন পোশাক দিয়ে আবৃত করা যত বৃষ্টি যত রৌদ্র যত সব ঠান্ডা দেখবি ফুল বডিতে সাবান না দিলে তোর বডি পরিচ্ছন্ন হবে না আর যেই চেহারায় সব ধুলা ভালু লাগছে কিচ্ছু লাগবে না হালকা পানি মা ফুল বডির থেকে চেহারা পরিচ্ছন্ন এই চেহারা তোর বাবায় বানায় নেই চেহারা তোমার আমার আল্লাহ কুদরতের হাত দ্বারা বানাইছেন আর সেই চেহারা তুই নষ্ট করতেছ বেগানার চেহারা দেখে করে মায়ের বাদ আমি নিয়ে তুই বেঁচে আছো তোর মতো নির্লগ জ্বর কে হতে পারে উপরে মায়ের অভিশাপ উপরে বাবার অভিশাপ উপরে আলেমদের অভিশাপ শিক্ষকের অভিশাপ হাসরের ময়দানে আসামি দাঁড়াইয়া জবাব দিতে হবে বান্দা আল্লাহ ব্যবহার করেছো আমার আল্লাহ হাত অনর্থক দেন নাই দুটো চোখ দিয়েছেন আল্লাহ বিনা কারণে দেন নাই দুটো কান দিয়েছেন বিনা কারণে না অন্তর দিয়েছেন বিনা কারণে না দিন হাত যে ডিউটি করার জন্য আল্লাহ দিয়েছিলেন সে ডিউটি পালন করছো কিনা জবাব দিতে হবে আমার আল্লাহর নতের জবাব দিতে হবে পালানোর উপায় নাই পায়গম্বরের সাহাবি অমরে ফারুক রাদি আল্লাহ দশটা বছর অর্ধ দুনিয়া শাসন করেছিলেন বাংলাদেশের মতো একটা ভূখণ্ড নয় অর্ধেক দুনিয়া শাসন করেছিলেন খেজুর পাতার বিছানায় বসে কেসে আমার দুনিয়ার রাষ্ট্র পরিচালক একা একা হাটেন কোন বডিগার্ড নেই কোন সিকিউরিটি গার্ড নেই এত বড় একজন বাহাদুর কোনো বডিগার্ড নাই তার মারাতো অনেক সহজ অমরকে মারার জন্য দুশ্মন পেছনে লেগে গেল গয়েন্দা কখন ওমরকে নির্জনে পাও বল বা হত্যা করার জন্য লোক রেডি হঠাৎ আসলো একা একা কেউ নাই এবার জল্লার তর বাড়ি নিয়ে গায় ওমরের মারার জন্য আল্লাহ বলেন আমি আল্লাহ যা চাই তাই হবে বান্দা চাইলে কিছুই হবে না আল্লাহ চাইলে সব সম্ভব আমার আল্লাহ যদি না চায় বান্দা চাইলেও কোনো লাভ হবে না বান্দা চেয়েছে দুনিয়াতে আসবে না আল্লাহ চাইছেন আসবেই নমরুদের মতো বেঈমান ফিরা রাখতে পারে নাই ফেরাউন নামের বান্দা চাইল মূসা নামের বান্দা আসবে না আল্লাহ চাইলেন তোর নাকের ডাকায় আসবে তোর ঘরে লালন পালন করাইয়া তোর টাকা দিয়ে আমি বড় বানাম ওই মুসার হাতের চর তোর গালের মধ্যে লাগাইয়া টেস্ট আল্লাহ চাইছেন হইছে ফেরাউন চাইছে হয় নাই ভারতের জমিনের ভেতরে ব্রিটিশ বেইমানের আছে কোরআন এর আওয়াজ বন্ধ হয়ে যাবে কোরআনের আলো ভারতের জমিনের মধ্যে থাকবে না মাদ্রাসায় তালা লাগাও তালা দিল মসজিদ বন্ধ করে দিল বন্ধ করে একজন আর দুজন না চোদ্দ হাজার আলেম ফাঁসির মঞ্চে গাছের সাথে সাথে জুলাইয়া রাখলো রাস্তায় রাস্তায় আল্লাহ কায় জিব্রাইল সাক্ষী থাক আমি আল্লাহ চাইবো যা তাই হবে চাইলে হবে না ব্রিটিশ ভারতের জমিনে আওয়াজ না। আর আমি আল্লাহ চাই সারা দুনিয়ার ভেতরে কোরআনের যত আলো জ্বলবে ওই সারা দুনিয়ার কোরআনের আলো জ্বালানোর পাওয়ার হাউস হবে দৌবন ভারতের জমিন জমিনের এমন একটা জায়গা নাই যেখানে বন্ধের বাতি জ্বলে না তাবলিক চলে বন্ধের বাতি পীরমুরিদির লাইনে মেহনত চলে দৌবন্ধেরই আলো বয়ানের ময়দানে বক্তা চিৎকার দেয় দৌবন্ধের আলো নাস্তিক বেঈমানের বিরুদ্ধে ময়দানে আন্দোলন যারা করে তাও দৌবন্ধেরই আলো এই দাও বন্ধের আলো নিভাইয়া দেওয়ার জন্য একদল ইসলামের ব্যানার ওয়ালারা পাগল হয়ে গেছে দাওবন্দের আলো যদি জলে আমগো ধান্দাবাজি চলবে না ইসলামের ব্যানার লাগাইয়া আমরা যে ধান্দা করতে চাই তা চলবে না এই ইসলামের ব্যানারওয়ালা ওয়ালা বাতিলেরা ধান্দাবাজেরা দাওবন্দীদের পছন্দ করে না কারণ দেখে দেওবন্দীদের মধ্যে সব আছে জিহাদ আছে দাওয়াত আছে তালিম আছে তাবলিগ আছে সব আছে আমি তো বলি দশটা বছর ও বাঙালি জাতি অপেক্ষায় থাকো দশ বছর ইনশা আল্লাহ আমার মনে হয় সেদিন বেশি দূরে না দশ বছর গুনে গুনে রাখ বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামে এক একটা কৌমি মাদ্রাসা হবে কেন হবে ধান বিরোধিতার কারণে হবে আল্লাহর নবী বললেন আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্ব আল্লাহর আদালতে জবাব দিতে হবে চোখ দুইটা কোন কাজে ব্যবহার করেছো জবাব দাও

অটা সাদু আৰু জনোহোম বিমা কানো ইয়াত শিৱণ দস্তগৈয়া দ মন চোন দুজুদি আম

হাসরের ময়দানে আমি জিব্যাটারে বন্ধ করে হাতকে বলবো কথা বল এই যেই ডিউটি করার জন্য বানাইছি ডিউটি করছি নি হাত বলবে করে নাই হাতের দ্বারা মা বাবার করবে করে নাই আলেমের খেদমত করবে করে নাই নেকামল করবে করে নাই এত বড় বেইমান বাহাদুরিয়ার মাস্তারি ভাবনিয়া বান্দা ডান হাতে বিড়ি টেনেছে বাম হাতে চা টেনেছে চা ভদ্র লোক আছে না ও বেহায়া ও গাদ্ধার বাম হাতে চা ডান হাতে বিড়ি ঘুরাইলে সমস্যাটা কি নবীজির শূন্য হুজুর মন খুশি হবে হুজুরদের মন খুশি করা যাবে না এই বাহাদুরি যত বড় বাহাদুর দাবি করো নমরুদের মতো বাহাদুর হতে ফেরাউনের মতো বাহাদুর হতে পারবে কি হালা মালিক দেখো অবাব হয় গরিব ঘুমায় আরাম করে মনতা বাহাদুর ফেরাউনের দেখো মিশর জাদু ঘরে খায় না মাটি পোকা মাসি সবাই ঘৃণা করে হৃদয় থাকি বেজার নহরতা সাদা রহমতা শিবে সে তা প্রভুরু আদা বড় বাড়াই থাকলে দিলে রহমত আসবে না নিজেকে নিজে ছোট মনে করি ও সাদা উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায় তেমনি খোদার রহ্মত আসে নামরতা হৃদয় ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব থাকতে সময় সরণ করো আল্লাহ আমার রব থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব কে আমাদের রব ان الذين قالوا ربنا الله ان الذين قالوا ربنا الله ثم استقاموا فلا خوف عليهم ফালা জানু যারা বল রব আমার আল্লাহ এই কথার উপরে জেন্দেগি মজবুত করে পরিচালনা করবা ফালা খৌ কোনো ভয় নাই ওয়ালা হুম জানুন আখেরাতে কোনো পেরেশানি নাই আমি আল্লাহ আমি তোর রুদুরতের জিম্মায় জান্নাতে পৌঁছাইয়া দিব কাদের রব্বি হনতা হাস বেজুল জালাল তুহি হি কাদের জালিল্লা জাহাদার বহার হালে আদালতে দাঁড়ায় সব হিসাব আমি দুইটা চোখ দিয়েছিলাম ডিউটি করার জন্য পালন করছে কিনা বলবে করে নাই এই দুই চোখ দিয়ে আব্বা আম্মাকে মোহাব্বত করে দেখবে সবাব এই চোখ দিয়া বান্দা কোরআনের দিয়ে তাকায় থাকবে সবাব এই দিয়া ঘর চক্ষু দিয়ে এই দিয়া তাকায় আউলামায় আহলে লেহকদের চেহারা দিয়ে তাকায় থাকবে সবাব কিন্তু কপাল বড় খারাপ আমার কলিজার যুবকেরা সারাটা রাত্র বিছানায় বসে ঘুমাও না এই চক্ষ দিয়া মোবাইলে দিয়ে তাকাইয়া তাকাইয়া কবিরা গুনা করে করে পার করলি রে বাবা একটু চিন্তা কর তোর মতো আমার মতো কত যুবক জমিনে আছে একটু নজর করে দেখে হাত হাতও ভালো কানও ভালো শুনেও ভালো চোখ দিয়া বান্দা কিছুই দেখতে পায় না অন্ধ এ যুবক যেই চোখের পাওয়ার দিয়ে আজকে মোবাইলে নাচ গান দেখিয়া রাতটারে পার করলি একটা সেকেন্ড ঘুমাইলি দিলি না গুনা গুনা কবিরা গুনা দেখে দেখে রাত কাটাইলি একটু চিন্তা কর আল্লাহ যদি তোরে অন্ধ বানাইতেন কেমনে নাজগান গান দেখতি কত মানুষ দুনিয়াতে ভালো চক্ষু নিয়ে জন্ম নিয়েছে হঠাৎ একটা অসুস্থ রোগে বইরা হঠাৎ অসুস্থ চোখের পাওয়ার চলে গেছে এরে বান্দা আল্লাহ ভয় কর কয়দিন আর যৌবনের মাহাদুরি করবির তোর মতো কত যুবক এই অল্প বয়সে কবরে করিয়া দাফন করে রাখলাম এমন একটা দিন নাই যুবকের লাশের খবরও নাই প্রতিদিন যুবকের লাশ আর লাশ গাড়ির নিচে তাকায় দেখ যুবকের লাশ পানির মধ্যে তাকায় দেখ যুবকের লাশ ঘরের বিছানায় নজর দিয়া দেখ যুবকের লাশ গড় হিসাব করে দেখবি তিনশো পঁয়ষট্টি দিনের যুবক মরে বেশি হ্যাঁ যুবক গুনা করো চব্বিশটা ঘন্টা তোর গুনার কারণে তোর চেহারার মধ্যে কোনো উজ্জ্বলতা নাই তোর আব্বা বরদোয়া করে তোর আম্মা বরদোয়া করে এই মোবাইলটারে তুই এমন আপন বানাইছ এই মোবাইলের পিছনে পইরা তুই মাকে গালি দিয়েছ এই মোবাইলের মায়ায় পইরা তুই বাবার সাথে বেয়াদুবি করেছ মা বলছে মোবাইলটা বন্ধ কর মাকে বাজে মন্তব্য করে কথা বলেছ বাবায় বলছে মোবাইল বন্ধ কর বাবারে উল্টা কথা বলছ এই মোবাইলটাকে কেন্দ্র করে কত ছাত্র শিক্ষকের সাথে বেয়াদুবি করেছো এই মোবাইলকে কেন্দ্র করে কত যুবকেরা মুরুব্বীদের সাথে বেয়া দিমূলক আচরণ করেছ অনেকের কলিজার বর্দোয়া তোর কপালে লাগদে লাগদে তোর চেহারা এখন মানুষের নাই। আয়নার সামনে তাকায় দেখ তোর চেহারার মধ্যে থাকতে নথ তোর চেহারা দিকে তাকাইলে কোন মায়া লাগে না তোর চেহারায় কোন যুদের কান্নাওয়ালা কলবের চক্ষু খোলা তারা দেখলেই বলতে পারে তুই রাতের বেলা কি কি আকাম করছো যাদের কলবের চক্ষ খোলা তারা দেখলেই বুঝে ফেলবে তোর কপালে দেখা যায় গুনা চপালে দেখা যায় তুই রাতে কি কি গুণা করছো যাদের কলবের চোখ খোলা তারা দেখলেই চিনে বেলে তুই কত অন্যায় করে রাত আয়নার সামনে তাকায় দেখ তুই কিরিম দিবি কেন এই নিব খারাম তুই পাউডার দিবি কেন আমার আল্লাহ নিজের কুদরতের হাতে তোর চেহারা বানায় দিছে তোর কোনো মেডিসিন দেওয়া লাগবে না চল্লিশ বছর পর্যন্ত তোর চেহারা আকর্ষণ নষ্ট হবে না পরীক্ষা কর আমার কথাটা খেয়াল কর শীত গেল চেহারাটা কলা হাত মুজা পা মুজা লাগানো যত ধুলা বালুক সব চেহারায় বডির মধ্যে লাগে না কেন পোশাক দিয়ে আবৃত করা যত বৃষ্টি যত রৌদ্র যত সব ঠান্ডা চেহারায় লাগছে ধুলা ভালু ময়লা সব এবার গোসলখানায় ঢুক ঢুকিয়া তুই পোশাক খুলবি দেখবি ফুল বডিতে সাবান না দিলে তোর বডি পরিচ্ছন্ন হবে না আর যেই চেহারায় সব ধুলা ভালু লাগছে কিচ্ছু লাগবে না হালকা পানি মা ফুল বডির থেকে চেহারা পরিচ্ছন্ন এই চেহারা তোর বাবায় বানায় নেই চেহারা তো আমার আল্লাহ কুদরতের হাত দ্বারা বানাইছেন আর সেই চেহারা তুই নষ্ট করতেছ বেগানার চেহারা দেখে করে মায়ের বার্তা নিয়ে তুই বেঁচে আছো তোর মতো নির্লজর কে হতে পারে উপরে মায়ের অভিশাপ উপরে বাবার অভিশাপ উপরে আলেমদের অভিশাপ শিক্ষকের অভিশাপ যে কারণে তোর চেহারায় কোনো লাবণ্যতা নাই কোন উজ্জ্বলতা নাই মোনাজাত দাও কোনো কান্না নাই জুতা এলেও কান্না আসে না অথচ তোর মতো যুবক দানে বামে বহু মোনাজাতে কাঁদে ওর পাও দোয়া পানি পান কর খালি ফেডে তিন বা যে আমি এত বেহায়া বেলাজা যা কেন যে আমার পাশের যুবকটা কাঁদে আমার চোখে ভাবি নাই কেন আমার কপালে কার অভিশাপ লাগলো মা আমাকে বড়দি মনে হয় ওই যে মোবাইলের কারণে মায়ের গালি দিছি মা তখন নিঃশ্বাস ফেলেছে কষ্ট পাইয়া ওই নিঃশ্বাস তোর কপালে লাগছে অভিশাপ হইয়া তওবা বা করবি না মরার আগে মরবি লিখারা তুই মরার আগে বিছনায় পস্তে পস্তে মরবি তাড়াতাড়ি মরবি না তোর কিডনি যাবে আল্লাহ তোকে ধুকে ধুকে মারবে বিষ্ণায় সোয়ায়া আজরাইল পাঠাইবে বহু পরে লিখা রাখ আমি তোমাকে বলি না মাদ্রাসায় আসো আমি তোমাকে একবারও বলি না আমার মতো টুপি হলাম হুজুর হও একবারও বলি না বলবো না কেউ বললে আমি তো एक्সেপ্ট করি না সমর্থন করি না আমি বলবো তুমি যেখানে আসো সেখানেই থাকো স্কুলে পড়ো করো কলেজে আসো থাকো বড় পড়ো ডাক্তার হতে চাও হতেই হবে ইঞ্জিনিয়ার হতে চাও অবশ্যই ইঞ্জিনিয়ার হতে হবে ওই লাইনটা না তবে হইও না তোমার আচরণে যেন কোনো মা কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন কোনো ছাত্র ছাত্রী কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন কোনো আলেম কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন এলাকার কোনো মুরব্বী কষ্ট না হয় বর্ধ হাত উঁচু করে করতে হয় না তোমার ব্যবহারে কষ্ট আসছে অন্তরে আহ বলছে এটাই তোর জিন্দিগি বরবাদ করার জন্য একটি শব্দ কিছু মনে হয় না তো যে এত আকাম করি আল্লাহ তো ধরে না তো মোটামুটি ভালোই আছি খুব বাহাদুরি বাপ এই জন্য করতেই আছো অন্যায় করতেই আছো আল্লাহ তো ধরবে একটু তোমার আমার মতো কি অধৈর্য আমার আল্লাহ তাহলে তো তোমার ঘুমের ঘরে কবে মেরে ফেলাই তো পারাইয়া আমার আল্লাহ তো সবিরিনদের বাচ্চা আমার আল্লাহ ধরবে খুব কম অনেক করে কেমন জানো কিতাবে একটা ঘটনা দেখেছি মা এটা সন্তান ফুটফুটে ফুটে গোলাপের কিন্তু এত দুষ্টামি করে এত দুষ্টামি করে মা অতিষ্ঠ হইয়া বলে ফেলছেন মুখে আল্লাহ তোরে পঙ্গু বানায় দিক খুব খেয়াল কর যুবক আমার ভাষা বুঝতে কষ্ট হয় মা বলছে বাচ্চাকে কি তোরে পঙ্গু বানায় দিক আর সে আজিমে মায়ের কথা কবুল হয়ে গেছে খুব খেয়াল করিস যুবকেরা আর সে আজিমে কি হয়ে গেছে আল্লাহ কিন্তু ফলা ফলা এখন দেয় মেয়েরা ওটারে কবুল করে জাগায় রাখছে দৈনিয়া ডিমু পরে এই বাচ্চা আস্তে আস্তে বড় হইছে বড় হইয়া মা বাবার খেদমত করিয়া এমন মন জয় করছে এখন মা বাবায় সন্তানের জন্য পাগল